দক্ষিণবঙ্গের উপকূল এলাকা হয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত মৌসুমী অক্ষরেখা, ফলে প্রচুর জলীয় বাষ্প ঢুকছে রাজ্যে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আজ থেকে আগামী 3 দিন বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ বাড়বে, জানালেন আলিপুর আবহাওয়া দপ্তরের আবহাওয়াবিদ সৌরীশ বন্দ্যোপাধ্যায়।
মৌসুমী নিম্নচাপ অক্ষরেখা বর্তমানে দক্ষিণবঙ্গের উপকূলের উপর দিয়ে অবস্থান করছে এবং জলীয় বাষ্পের প্রবেশ বেশি রয়েছে বঙ্গোপসাগর থেকে। এর প্রভাবে আগামী এক সপ্তাহ প্রধানত বিক্ষিপ্ত ধরনেরই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। 6 থেকে 7 তারিখ বৃষ্টিপাত আরও কম থাকবে, প্রধানত বিক্ষিপ্ত হালকা বৃষ্টি সম্ভাবনা থাকবে 6 থেকে 7 তারিখের মধ্যে, অর্থাৎ সব জায়গায় থাকবে না বৃষ্টিপাত, থাকলেও হালকা ধরনের। 8 থেকে 9 তারিখ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত, দু এক জায়গায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকবে, অর্থাৎ সামান্য একটু বাড়বে কোথাও কোথাও। তারপর আবার পরবর্তী দুদিন আবার বিক্ষিপ্ত হালকা বৃষ্টি, অর্থাৎ আগামী এক সপ্তাহে যদি পূর্বাভাস বলা হয়, বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা, দু এক জায়গায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকছে। এছাড়া অন্যান্য দিনগুলো বিক্ষিপ্ত হালকা ধরনের বৃষ্টিপাতেরই সম্ভাবনা থাকবে। তাপমাত্রা কিছুটা বাড়বে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য যেমন সর্বোচ্চ তাপমাত্রা 33 থেকে 34 ডিগ্রির কাছাকাছি থাকার সম্ভাবনা আগামী এক সপ্তাহে, এবং জলীয় বাষ্পের প্রবেশ বেশি থাকার কারণে অস্বস্তিকর ওয়েদার থাকবে একটা। যখন বৃষ্টিপাত হবে হয়তো টেম্পোরারিলি সাময়িক হয়তো একটু রিলিফ হবে, তাছাড়া একটা গরম অস্বস্তিকর ওয়েদার কন্টিনিউ করবে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য আগামী 24 ঘন্টায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তারপর পরবর্তী কিছুদিন প্রধানত বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাতেরই সম্ভাবনা থাকবে। উত্তরবঙ্গের জন্য আগামী দুদিন কিছুটা বেশি থাকবে, মেনলি উত্তরের জেলাগুলো, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলো বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, মেনলি হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত।